8 থেকে 80 আমরা সবাই ঘুরতে ভালোবাসি, আর এই ভালোবাসার টানে আজকে আমি চলে আসলাম আলিপুর চিড়িয়াখানা। 150 বছর পূর্তি উপলক্ষে আলিপুর চিড়িয়াখানার এবছরের নতুন সংযোজন ওয়াক ইন বার্ড এভিয়ারি, অর্থাৎ খাঁচার ভেতর মানুষ এবং খাঁচার বাইরে পাখি। শীত পড়তে না পড়তেই সবার এখন ঠিকানা একটাই, আলিপুর চিড়িয়াখানা। বছর শেষের এই সময়টা এবং নতুন বছরকে স্বাগত জানানোর জন্য এই সময়টা কিন্তু উপযুক্ত আলিপুর চিড়িয়াখানায় আসার জন্য। স্কুল পড়ুয়ারাও চলে এসেছে আলিপুর চিড়িয়াখানায় ঘুরতে। আর এদিকে বিভিন্ন ধরনের পাখি, ম্যাকাও, এমু, বিভিন্ন জন্তু, জিরাফ, হাতি, গন্ডার, বাঘ, জেব্রা দেখার জন্য আলিপুর চিড়িয়াখানায় সবাইকে একবার আসতে হবে। কিভাবে আসবে, কখন খোলা থাকে, টিকিট প্রাইস কত, সমস্ত ডিটেলস থাকবে এই ভিডিওতে। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো বন্ধুরা, নেচার ট্রাভেল অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলে আমি সুব্রত তোমাদেরকে জানাই আরও একবার স্বাগত। আজ তোমাদেরকে ঘুরে দেখাবো কলকাতার আলিপুর চিড়িয়াখানা। মাত্র 50 টাকার টিকিট কেটে এই এত সুন্দর চিড়িয়াখানাটা ঘুরে নিতে পারো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথমে আসি, এই আলিপুর চিড়িয়াখানা ঘুরতে হলে তোমরা কিভাবে আসবে। শিয়ালদা থেকে ডিরেক্ট বাস আলিপুর চিড়িয়াখানা অবধি আসে, বাস নম্বর 230 এবং 260। এছাড়া হাওড়া থেকে S121 direct কিন্তু চিড়িয়াখানা আসে। এছাড়াও 230 এবং 260 হাওড়া হয়েও চিড়িয়াখানা পৌঁছে দেবে। মোটামুটিভাবে হাওড়া থেকে আলিপুর চিড়িয়াখানার দূরত্ব 9 কিলোমিটার এবং শিয়ালদা থেকে চিড়িয়াখানার দূরত্ব প্রায় 7.5 কিলোমিটার মতো। প্রায় 46 একর জমির ওপর এই আলিপুর চিড়িয়াখানা তথা ভারতের সবচেয়ে পুরনো চিড়িয়াখানাটি অবস্থিত। এই হচ্ছে আলিপুর চিড়িয়াখানার লোকেশন। বাস ঠিক এই জায়গাটায় নামিয়ে দেবে। আর এই হচ্ছে চিড়িয়াখানার বাইরেটা। সকাল 9টা থেকে 5টা অবধি চিড়িয়াখানা খোলা থাকে, বৃহস্পতিবার বাদে সপ্তাহের বাকি 6 দিন। টিকিট প্রাইস পড়বে 50 টাকা করে। 5 বছরের নিচে বাচ্চাদের কোনো টিকিট লাগবে না। এইভাবে আপনারা টিকিট কেটে নিন লাইনে দাঁড়িয়ে অথবা অনলাইন কাটতে পারেন। সামনেই রয়েছে একটা প্রজেকশন, যেখানে কোন দিকে কোন প্রাণী রয়েছে সমস্তটাই ডিটেলস এবং ম্যাপটাও দেয়া রয়েছে কোথায় কি জীবজন্তু রয়েছে। আর এই 10 টাকার গাইড ম্যাপের বইটা কিন্তু কিনে নিতে পারেন।
আর এই সামনে দেখতে পাচ্ছ এখানে রয়েছে চার চাকায় করে ঘোরার জন্য 100 টাকা করে লাগবে, 1 ঘন্টার জন্য ঘোরাবে। রয়েছে হুইল চেয়ারের ব্যবস্থা। তো পার্কে ঢুকেই আমরা প্রথমে চলে গেলাম ডান দিকে এই ম্যাকাওয়ের দেখতে। তো ডান দিকে রয়েছে ম্যাকাও এবং বিভিন্ন ধরনের পাখি, প্রায় 1200-র মতো পশু রয়েছে এবং প্রায় 108 ধরনের পাখি এই চিড়িয়াখানাতে দেখতে পাওয়া যাচ্ছে।
আজ থেকে প্রায় 150 বছর আগে মহারানী ভিক্টোরিয়ার ছেলে অ্যালবার্ট আইনস্টাইনের আমলে এই চিড়িয়াখানার উদ্বোধন হয়। এই চিড়িয়াখানার পরতে পরতে রয়েছে ঐতিহ্য। আর এই চিড়িয়াখানার বিভিন্ন খাঁচার ভেতর যে পশু পাখি রয়েছে, এই খাঁচাগুলোরও কিন্তু ঐতিহ্য কম নয়। যেমন সেই সময় সুইস ব্যবসায়ী অ্যালবার্ট এজরা বানিয়ে দিয়েছিলেন জিরাফদের জন্য হাউস, তাই জিরাফদের জন্য খাঁচাগুলোকে বলা হয় এজরা হাউস।
পাখিদের জন্য মুর্শিদাবাদের তৎকালীন রাজা বানিয়ে দিয়েছিলেন একটি খাঁচা, তাই সেই খাঁচাটির নাম কিন্তু মুর্শিদাবাদ হাউস। আর জলচর প্রাণীদের জন্য স্নাইডার নামের এক ব্যক্তি বানিয়ে দিয়েছিলেন খাঁচা, যার নাম অনুসারে এই খাঁচাগুলির নাম হয় সোয়েন্ডলার হাউস। আর এই সোয়েন্ডলারের কিন্তু ভূমিকা চিড়িয়াখানা তৈরির ক্ষেত্রে অনস্বীকার্য। কিভাবে চিড়িয়াখানা হবে, কোথায় হবে, তার প্ল্যানিং পাস করানো থেকে সমস্ত কিছুতে কিন্তু এই সোয়েন্ডলার সাহেবের ভূমিকা কিন্তু অনস্বীকার্য। সিংহদের জন্য কিন্তু রয়েছে একটি ওপেন এনক্লোজার, যেটি বানিয়ে দিয়েছিলেন বর্ধমানের তৎকালীন এক রাজা, তার নাম অনুসারে হয় সেটি বর্ধমান হাউস। এছাড়া ময়মনসিংহের রাজার তত্ত্বাবধানে তৈরি হয় এই বাঘেদের জন্য এই এনক্লোজারটি, যার নাম অনুসারে এটার নাম হয় ময়মনসিংহ হাউস। এছাড়াও বাঁদরের জন্য রয়েছে গুবে হাউস। তাই প্রত্যেকটি খাঁচা বা এনক্লোজারের কিন্তু মাহাত্ম্য কিন্তু চিড়িয়াখানায় অনেক। শীত পড়তে না পড়তেই তাই কিন্তু ভিড় জমেছে এই চিড়িয়াখানায়। দেখতেই পাচ্ছ রয়্যাল বেঙ্গল টাইগার তোমাদের সামনে ঘুরে বেড়াচ্ছে। এই দৃশ্যটা দেখার জন্যই কিন্তু আপামর ভ্রমণ পিপাসু মানুষ কিন্তু চিড়িয়াখানায় আসে, একটু বাঘ মামা একটু সিংহদের দেখার জন্য সামনে থেকে। তাই এই চিড়িয়াখানায় মাত্র 50 টাকার টিকিট কেটে এত সুন্দরভাবে বাঘ, সিংহ, গন্ডার দেখা যায়, সত্যি ভাবা যায় না। তাই বন্ধুরা, তোমরা কিন্তু এবারের শীতে এবার একবার হলেও চিড়িয়াখানা ঘুরে যেতে পারো।
কিভাবে আসবে সেটা তো বলেই দিলাম, টিকিট প্রাইস কত সেটাও বলে দিয়েছি, টাইমিংটাও তোমাদের কিন্তু বলে দিয়েছি। বৃহস্পতিবার বাদে সপ্তাহের বাকি দিন 9টা থেকে 5টা খোলা থাকে এই চিড়িয়াখানা। তাই তাড়াতাড়ি করে চলে আসো, বাচ্চা বড় সবাইকে নিয়ে কিন্তু এই চিড়িয়াখানা ঘুরে দেখতে পারো। দেখো কত সুন্দর সুন্দর এখানে রয়েছে গ্রে প্যারট। গ্রে প্যারট কিন্তু দেখতে কিন্তু দারুণ লাগছে এই গ্রে প্যারট দেখতে। কালারটা দেখো এত সুন্দর একটা মিষ্টি একটা কালার। আর এখানে দেখো বিভিন্ন ধরনের পাখি রয়েছে, সেই পাখিগুলো কিন্তু খাঁচার ভেতরে বেশ সুন্দর বিভিন্ন কালারফুল পাখি তোমরা এখানে দেখতে পাবে। পাখিদের আর এই জলচর প্রাণীদের খাঁচার ভেতর থেকে দেখতে এই সুন্দর কিন্তু বেশ লাগছে। দেখো পেখমটা দেখো মাথার পেছনে। বন্ধুরা, তোমরা কারা কারা চিড়িয়াখানায় এসছো অবশ্যই কমেন্ট করো। আর চিড়িয়াখানার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দিও ভিডিওটা। গ্রে ফেসাল্ট দেখতে পাচ্ছ এখানে, এই আরেক ধরনের পাখি বলতে পারো। আর এবার তোমাদেরকে যে জায়গাটায় নিয়ে যাব সেটা হচ্ছে এবারের নতুন সংযোজন ওয়াকিং বার্ড অ্যাভিয়ারি, মানে খাঁচার ভেতর মানুষ এবং খাঁচার বাইরে পাখি। অসম্ভব একটা টানেলের ভেতর দিয়ে প্রবেশ করতে হবে। টানেলটা কাচের একটা ওয়াল করা আছে, নিচে একটা খাঁচা করা রয়েছে। ওই দেখো দেখতে পাওয়া যাচ্ছে ময়ূর। আর এই দেখো এই হাঁড়িগুলোর ভেতর বিভিন্ন ধরনের পাখি রয়েছে যাদের আনাগোনা রয়েছে। আর আমরা খাঁচার ভেতর থেকে ওদেরকে কিন্তু রয়েছে। অ্যাকচুয়ালি এটা ডবল খাঁচা রয়েছে, একটা বাইরে বড় খাঁচা রয়েছে যার ভেতরে রয়েছে পাখিগুলো, আর নিচে ছোট খাঁচাটার ভেতরে রয়েছে মানুষজন। আর খাবার রাখা রয়েছে, এই খাবারগুলো কিন্তু ওরা সময়ে সময়ে এসে কিন্তু খায়। তো দেখো বিভিন্ন ধরনের পশু পাখিদের দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। ছোটদের নিয়ে আসলে তারা কিন্তু খুব এনজয় করবে এই চিড়িয়াখানা ঘুরতে। অবশ্যই তোমরা কিন্তু বাড়ির বাচ্চাদের নিয়ে একবার হলেও কলকাতার এই চিড়িয়াখানায় ঘুরে যেও, কারণ কলকাতার এই চিড়িয়াখানায় কিন্তু অনেকটা জায়গা জুড়ে আর অনেক ধরনের পশু পাখি কিন্তু একবারে তোমরা দেখতে পাবে। আর এদিকে দেখো চলে আসলাম, এখানে রয়েছে হোয়াইট টাইগার। আর প্রত্যেকটার কিন্তু ডেসক্রিপশন কিন্তু বাইরের বোর্ডে দেওয়া থাকে, যেখান থেকে সেই সমস্ত পশু পাখিদের সম্বন্ধে তোমরা কিন্তু জানতে পারবে, সেগুলো কিন্তু বেশ ভালো লাগবে। আর এদিকে দেখো এদের বলে কিন্তু জাগুয়ার। আর জাগুয়ার তোমাদের সামনে দেখছো অনেকটা বাঘের মতো দেখতে, কিন্তু বাঘ কিন্তু নয়। আর এদিকে দেখো আরেকজন, এটা কিন্তু দেখতে কিন্তু গায়ের দাগটা দেখো সাদা কালো, ভেতরে বেশ কিন্তু একটা হেলদি চেহারা রয়েছে। দেখছো কিভাবে ঘুরে বেড়াচ্ছে। ওফ, এগুলো দেখার জন্যই তো চিড়িয়াখানাতে আসা, সামনে থেকে এদেরকে দেখবো বলে। আর দেখো ওই দূরে শুয়ে রয়েছে, এখন আরাম করছে একজন।
আর এদিকে দেখো ম্যাকাওদের সাম্রাজ্য, এটা কতগুলো ম্যাকাও কিন্তু এখানে রয়েছে হলুদ আর ব্লু কালারের উপর। কালার কম্বিনেশনটা কিন্তু দারুণ লাগছে এই ম্যাকাওগুলোকে দেখতে। দেখো কি সুন্দর করে বসে আছে ম্যাকাওগুলো। দেখো দুটো ম্যাকাও, দুটো পাখি এখানে চলে আসলো, নিজেদের মধ্যে খোঁজ গল্প করছে, বেশ সুন্দর লাগছে। আর এদিকে দেখো এশিয়াটিক লায়ন ওই দূরে কিন্তু রোদ পোহাচ্ছে। আর এদিকে রয়েছে হাতি, দুখানা হাতি রয়েছে এখন অব্দি এখানে যেটা দেখতে পেলাম এই চিড়িয়াখানায় আমাদের চোখে পড়লো দুখানা হাতি রয়েছে। আর এদিকে দেখো খুনতে বক, এগুলো রয়েছে খুনতে বক, বকের ভেতরে ভ্যারাইটি রয়েছে। এখানে খুনতে বক মাছ খাচ্ছে, দেখো জলের মধ্যে ছোট ছোট মাছ দিয়ে দিচ্ছে আর বকরা কিন্তু মাছ খাচ্ছে। চলো জিরাফ প্যারাডাইসে নিয়ে চলে, জিরাফের সাম্রাজ্যে বা এজরা হাউস যেটাকে, সেখানে নিয়ে যাই। আর যেতে পড়বে কিন্তু সাইডে পুকুর রয়েছে, আর পুকুরে দেখো মাছগুলো দেখো কত বড় বড় মাছ রয়েছে পুকুরের ভেতরে। আর চারদিকটা কিন্তু ঘন সবুজ জঙ্গল, বেশ কিন্তু একটা সবুজে মোড়া প্রাকৃতিক সাম্রাজ্য বলতে পারো এই চিড়িয়াখানা। 46 একর জমির উপর এই চিড়িয়াখানা। এই হচ্ছে এজরা হাউস, তৎকালীন জুইস ব্যবসায়ী এজরা সাহেবের তত্ত্বাবধানে এটি বানানো হয়, তাই তার নাম অনুসারে এটির নাম হয় এজরা হাউস। জিরাফগুলো দেখো বিশাল আকার, কতগুলো জিরাফ কিন্তু এখানে রয়েছে। তো এগুলো দেখতেই কিন্তু চিড়িয়াখানাতে সবাই আসে। দেখো জিরাফগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। তো যেটা বলছিলাম, ঘন প্রাকৃতিক সাম্রাজ্য বলতে পারো, একটা সবুজে ঘেরা পুকুর রয়েছে, লেক টাইপের রয়েছে, ব্রিজ রয়েছে, যেখানে কিন্তু অনেকটা টাইম তোমরা স্পেন্ড করতে পারবো প্রকৃতির মধ্যে, যেটা ভালো লাগবে। আমার তো বেশ ভালো লাগছে, কারণ দেখো চারদিকে সবুজ আর মাঝখানে এই লেকটা দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। আর চিড়িয়াখানায় আসলে হাতে সময় নিয়ে আসবে, কারণ এত বড় একটা এরিয়া কভার করা একদিনে খুব কঠিন হয়ে যায়, কিন্তু তোমাদেরকে কিন্তু বেশ কিছুটা সময় নিয়ে আসতে হবে। এখন দেখতেই পাচ্ছ পিকনিকের জন্য আসে, স্কুল পড়ুয়ারাও আসে দলে দলে, কিন্তু বাচ্চা কাচ্চারা কিন্তু এখানে আসতে থাকে। আর এখানে কিন্তু বসার জায়গা রয়েছে, চাইলে এখানে বাড়ি থেকে খাবার নিয়ে এসে এখানে খাওয়া দাওয়া করতে পারো বসে। সমস্ত রকমের আয়োজন রয়েছে, রয়েছে বেশ কিছু ফুড স্টল, রয়েছে খাবার জায়গা, রয়েছে বিভিন্ন জায়গায় জায়গায় টয়লেট, যার জন্য কোনো অসুবিধা হবে না। আর এই হচ্ছে সামনে দেখো একটা স্ট্যাচু মতো করা রয়েছে, আর পেছনে দেখো একটা সেন্টার রয়েছে। আর বিভিন্ন ধরনের ঐতিহ্য কিন্তু এই চিড়িয়াখানা বজায় রেখেছে। এই ম্যাকাওদের দেখো, আরেকবার ম্যাকাওয়ের এখানে নিয়ে আসলাম, দেখো বেশ ভালো লাগছে এই ভিডিওটা দেখতে, কি সুন্দর করে ওরা নিজেদের মধ্যে খেলা করছে। একবার এপাশ থেকে খাঁচার ওপাশে যাচ্ছে, তো খাঁচার ওই পাশ থেকে আবার কখনো এই পাশে আসছে।
আর এদিকে দেখো ওর স্নান করার দৃশ্যটা বেশ কিন্তু একটা ভালো লাগছে, কি সুন্দর করে খেলে বেড়াচ্ছে। আর এদিকে দেখো আরেক প্রজাতির হাঁস বলতে পারো। এখানে দেখো বিভিন্ন কালার রয়েছে, ব্ল্যাকের উপরে রয়েছে একটা ব্রাউন শেপে রয়েছে। আর এদিকে স্কুল পড়ুয়ারা ভিড় জমিয়েছে কিন্তু গন্ডারের এখানে। গন্ডারের দেখো গন্ডার কিন্তু জলের মধ্যে দিয়ে হেঁটে বেড়াচ্ছে। আর এদিকে দেখো একটা বিশাল বড় প্রাচীর রয়েছে, এখানে কিন্তু একটা গুবে হাউস বাঁদরদের রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ কুমির রোদ পোহাচ্ছে কিন্তু। আর এই যে গন্ডার বাবা কিন্তু জলের মধ্যে নেমে সবাইকে কিন্তু আনন্দ দিচ্ছে, সবাই কিন্তু খাঁচার বাইরে দাঁড়িয়ে ওকে দেখতে রয়েছে। আর এদিকে একটা সরীসৃপদের জন্য হাউস রয়েছে, মানে সাপেদের জন্য, যেখানে কিন্তু বিভিন্ন ধরনের সাপ রয়েছে, যেগুলোকে কিন্তু তোমরা দেখতে পারো। অ্যানাকোন্ডা থেকে সাপেদের এই হাউসটাও কিন্তু বেশ ভালো। দেখছো কত বড় বড় সাপ তোমরা এখানে দেখতে পাবে, যেগুলোকে কিন্তু রাখা রয়েছে, সংরক্ষণ করা হয়েছে। এখানে কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। এই চিড়িয়াখানায় আসলে এই জায়গাটাও কিন্তু ঘুরে যেও, কারণ আমি এর আগেরবার এসেছিলাম কিন্তু এখানে ঘোরা হয়নি, তো এবার ঘুরে নিলাম। তো এদিকে দেখো আরো কতগুলো কুমির রয়েছে, যারা কিন্তু শীতের দিনে এই রোদ পোহাচ্ছে। দেখতেই পাচ্ছ একদম ফ্ল্যাট হয়ে শুয়ে রয়েছে। আর এখানে বিভিন্ন প্রজাতির হরিণ রয়েছে, রয়েছে কাকড়, যেগুলো হরিণের মতো দেখতে। অ্যাকচুয়ালি এগুলো কিন্তু হরিণ না, এগুলো হচ্ছে কাকড়, হরিণও রয়েছে। আর এই যে যেটা বলছিলাম দেখতেই পাচ্ছ তোমাদের সামনে। আর মালায়ান টাপির রয়েছে, কাকড় রয়েছে। এরপরে তোমাদেরকে দেখাবো মালায়ান টাপির। দেখো ওই যে দূরে একটা রয়েছে কালো রঙের, এটা হচ্ছে মালায়ান টাপির, এটা একটা নতুন প্রজাতি। আর কাকড়গুলোকে দেখো অনেকটা হরিণের মতো দেখতে, কিন্তু এগুলো কিন্তু শিং দেখতে পাওয়া যাচ্ছে না। আর দেখো চিড়িয়াখানাটা কত সুন্দর। চিড়িয়াখানার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর চিড়িয়াখানার উপর যদি কোনো রকম কোয়ারি থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখো এরপরে তোমাদেরকে নিয়ে যাব এই যে জেব্রা, দুখানা জেব্রা ওই দূরে দেখা যাচ্ছে খাঁচার ভেতর থেকে দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এন্টারটেন করছে। আর এদিকে রয়েছে ভাল্লুকদের জন্য হাউস, এগুলোও কিন্তু বানিয়ে দিয়েছে এই এনক্লোজারগুলো। বিভিন্ন সময়ের বিভিন্ন রাজারা, বিভিন্ন ব্যবসায়ীরা এই খাঁচাগুলোকে বানিয়ে দিয়েছে, তাই এইগুলো কিন্তু সেই ঐতিহ্য কিন্তু রয়েছে। তো দেখছো ভাল্লুকটা এখন একটা রয়েছে আর একটা পেছন থেকে আসছে। দেখো দুজনে এখন খেলা করবে এখানে। তো মোটামুটিভাবে বাঘ, সিংহ, জেব্রা, জিরাফ, ভল্লুক, সাপ বিভিন্ন কিছুই দেখা হলো চিড়িয়াখানার এই 2024-এর শেষে এসে বেশ ভালো লাগছে। তো তোমাদের সাথে আবারও দেখা হবে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.